গাইজ, এই যে বেলঘরিয়া ব্রিজ পার হয়ে যাচ্ছি। এ পাটায় বেলঘরিয়া ব্রিজের এপারে সবসময়ের জন্যই এরকমই জাম থাকে, সব সময়ের জন্য এরকম জাম থাকে, এখন সেই জাম। তারপরে আরও একটু জাম বেশি, কারণ চৈত্র মাস চলছে, সেল ফেলের ব্যাপার আছে। এই সেই বেলঘরিয়া বাটা, এটা হচ্ছে বেলঘরিয়া বাটা। আগে এখানে বাজার বসতো না, এখন এখান দিয়ে অনেক বাজার বসে, সবজির দোকান, মাছের দোকান। এই জায়গাটা দিয়ে সব মাছের দোকান বসে সকালবেলা, এবং ওই পারটা দিয়ে সবজির দোকান বসে। এটা হচ্ছে বেলঘরিয়া পোস্ট অফিস মোড়, এই হচ্ছে সেই পোস্ট অফিস, এবং এটা হচ্ছে পোস্ট অফিস মোড়, বেলঘরিয়া পোস্ট অফিস মোড়। এই একটা সিপিএম পার্টি অফিস আছে, বহু বছরের সিপিএম পার্টি অফিসটা। গাইজ, এটা হচ্ছে বেলঘরিয়া পাওয়ার হাউস মোড়। এই যে গাড়ি টোটোটা বেরোচ্ছে, এই মোড়টার নাম হচ্ছে পাওয়ার হাউস মোড়।
আস্তে। এটা হচ্ছে ভৈরব গাঙ্গুলি কলেজের মোড়। এই জায়গাটা হচ্ছে ভৈরব গাঙ্গুলি কলেজের মোড় এবং সামনে আছে জলকলের মোড়, সেটাও দেখাবো আপনাদের গাইস, দেখতে থাকুন। এই যে মোড়টা দেখছেন এটা হচ্ছে জলকলের মোড়, বেলঘরিয়া জলকলের মোড় এই মোড়টাকে বলা হয়। এবং এখান থেকে আরেকটু এগিয়ে গেলে এই যে 234 বাস স্ট্যান্ড, একটা আছে বেলঘরিয়া ব্রিজের ওপারে যতীন দাস স্কুলের সামনে, আর একটা হচ্ছে এই যে, এটাই হচ্ছে বড়। গাইজ, সামনে তিন রাস্তার একটা মোড় আছে, সেই মোড়টা হচ্ছে সিন্ধু স্টোর্সের মোড়। আজ এই সিন্ধু স্টোর্স প্রায় আমি 45 বছর ধরে শুনছি যে সিন্ধু স্টোর্সের মোড়। তো গাইস, এই হচ্ছে সেই সিন্ধু স্টোর্সের মোড়। এই দেখুন, এটা একটা তিন রাস্তার মাথা, এদিকে চলে যাচ্ছে ডানলপের দিকে, আর এদিকে হচ্ছে সোজা চলে যাচ্ছে নীলগঞ্জ, মানে ব্যারাকপুরের দিকে, এবং বাদিকে ঘুরে গেলে রথতলা। যে রাস্তা দিয়ে যাচ্ছে এটা নীলগঞ্জ রোড, এই যে সোজা চলে গেল নীলগঞ্জ। এই দেখুন বাদিকে ঘুরে যাচ্ছে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে গিয়ে রথতলায় গিয়ে মিশেছে। এটা Zenith nursing home. Zenith nursing home দেখালাম, বড় বিল্ডিং।
দাদা এগিয়ে চলো। গাইজ এই হচ্ছে রথতলা মোড়, এটা হচ্ছে রথতলা মোড়। তো গাইজ একটু তরমুজ কিনতে হবে, দেখি তরমুজের দোকানে যাচ্ছি, কি দাম বলে জানি না। এই যে ফলের দোকানে এসেছি। ভাই কত তরমুজ?
30 টাকা ভাই, 25 টাকা হবে না, 40 টাকা।
25 করো একটা দাও। ধর 25 টাকা, মার্কেটে ছড়াছড়ি। হ্যাঁ ভাই তরমুজ কত?
ধরুন দাদা 35 টাকা, 30 টাকা কিলো পড়বে একই দাম।
তুমি হয় নতুন ব্যবসা নেবেছো মনে হয়। হ্যাঁ নতুন ব্যবসা নেবেছে। কালকে যেদিন পুজো গেছে সেদিনই 25 টাকা কিলো নিয়েছি। হ্যাঁ যেদিন পুজো গেছে, শীতলা পুজো, হ্যাঁ পুজোর দিনই নিয়েছি 25 টাকা কিলো। তো কালকে বৃহস্পতিবার, কালকে একটু গোপালকে দিতে হবে বলেই নিতে এসেছি। গাইজ এই সেই রথতলা, রাস্তাটা আমাকে পার হতে হবে, পার না হলে যাওয়া যাওয়া হবে না। এদিকটা পুরো ব্যারাকপুর চলে যাচ্ছে, আর এদিকে ডানলপ, এই দেখুন ডানলপ এদিকটা, আর এদিকটা টোটাল ব্যারাকপুর। তো গাইজ এখনও এখান থেকে 1 কিলোমিটার আমাদের বাড়িতে যেতে পথ, মানে যাওয়ার পথ। পৌরসভা, কামারহাটি পৌরসভা। যাব না যা। ভাই তরমুজ কত? 25 হবে? তাহলে একটা দাও বড় দেখে, তাহলে পদে দিয়ে বসে থাকো বাবা, পদে দিয়ে বসে থাকো।
গাইস, এই হচ্ছে এই অ্যাডামাস স্কুল, এই হচ্ছে অ্যাডামাস স্কুলের গেট, অ্যাডামাস স্কুল। তো গাইস, এই রাস্তা দিয়ে সোজা আড়িয়াদহ চলে যাওয়া যায়। বাদিকে এখান থেকে সোজা বাদিকে ঘুরে গেলে আপনি বালি ব্রিজ পেয়ে যাবেন। গাইস, আপনাদেরকে দেখালাম অ্যাডামাস স্কুলটা, ঠিক তার পেছন দিকটায় আমাদের বাড়ি যেটা, এখন ওই দিকটায় যেতে হবে। এই দেখুন এই রাস্তাটা। আর একটুখানি গেলে আমাদের বাড়ি, আর একটুখানি গেলে আমাদের বাড়ি চলে এসেছি প্রায়। তো গাইস, চলে এসেছি আমাদের পাড়ায়। তো গাইস, ভ্যানটা এই জায়গাটায় আমার রাখতে হবে, বা আমি এখানটায় ভ্যানটা রাখি। তো গাইস, আজকের মতো বা এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।